আসসালামু আলাইকুম। এই যে দেখেন, এটা হচ্ছে আমার বাসা। যে এটা এখান দিয়ে বাসার সিঁড়ি নেমে আসার পরে অল্প একটু গেলেই এই যে এটা হচ্ছে একটা আপেল গাছ। এটা সরকারিভাবে এখানে লাগানো। এখানে কতগুলো আপেল ধরে আছে দেখেন, আর নিচে কতগুলো পড়ে আছে দেখেন। এখানে শুধু এই দেশে শুধু আপেল না, এরকম আঙ্গুর, স্ট্রবেরি, বাংলাদেশের নাকফল, যখন মানে যেখানে যেটার গাছ ওইটা ওইখানে এইভাবে পড়ে থাকে। এগুলো সরকারিভাবে লাগানো। এই গাছগুলো কেউ নিচ্ছে না, কেউ ধরতেছে না, কেউ খাইতেছে না। তো আমি ভাবলাম আজকে আপনাদেরকে একটু দেখাই। তারপরে এই যে দেখেন কি অবস্থা হয়েছে। আমি চিন্তা করলাম যে আমাদের দেশে এমনও কিছু পরিবার আছে যারা কিনে খাইতে পারতেছে না, কিনে খাওয়ার ওই সামর্থ্যটা নাই, কিন্তু এখানে নিচে এইভাবে পড়ে আছে। তো আমি এভাবে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য আমার জন্য সবাই দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।